যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড ভিয়েতনামি খাটো জাতের নারিকেল চারা। এগুলো গাড়িতে ওঠানো হচ্ছে কুরিয়ারের উদ্দেশ্যে। আমরা হচ্ছে সাধারণত স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠিয়ে থাকি। এই যে স্টেড ফাস্ট কুরিয়ার যেটা আছে, এটা হচ্ছে একদম জেলা থেকে থানা পর্যায় পর্যন্ত আমরা কুরিয়ার করে থাকি। বড় পার্সেল যেগুলো এবং ছোট পার্সেল হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনেকেই অবগত আছেন যে আমরা ভিয়েতনামি নারিকেল চারা এবং ভিয়েতনামি সুপারি চারা এগুলো নিয়ে কাজ করে থাকি। আমাদের কাছে হচ্ছে ভিয়েতনামি নারিকেল চারা পাবেন এবং গাছ সম্পর্কিত যতটুকু সহযোগিতা করা লাগে সেগুলো আমরা করতে পারবো। গাছ ছোট থেকে বড় করতে হবে এবং চারা কীভাবে উৎপাদন করতে হবে, এভরিথিং যা কিছু আছে সেগুলো নিয়ে কাজ করে থাকি। আপনাদের কারও যদি হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি নারিকেল চারার দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমরা এইভাবেই হচ্ছে প্যাকিং করে থাকি। আর প্যাকিংয়ের মাধ্যমে আপনাদের কাছে হচ্ছে পৌঁছে দেওয়া হবে। যদি কোনো রকমের কোনো চারা, আমি আবারও বলছি, যদি কোনো রকমের কোনো চারা ক্যারিংয়ের মাধ্যমে যদি হচ্ছে কোনো ক্ষয়ক্ষতি হয়, সেক্ষেত্রে হচ্ছে চারা রিটার্ন পাবেন। আপনাদের চারা সংগ্রহের উদ্দেশ্যে দুটি কথা বলি। যাদের লোকেশন হচ্ছে কাছে, তারা হচ্ছে আপনারা এসে দেখে তারপরে হচ্ছে চারা নিতে পারবেন পছন্দ মতো এবং বাগান ভিজিট করে। যারা হচ্ছে লোকেশন দূরে এবং অনেকেই হচ্ছে প্রবাসী, তারা হচ্ছে দেখা যায় কি নাম্বারে ফোন দেয়, ফোন দিলে আসলে ধরতে পারি না, কথা বলা হয় না ঠিক মতো, তারা হচ্ছে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে এবং নাম্বারটা থাকবে হচ্ছে ডিসপ্লেতে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলের মাধ্যমে এবং ছবি দেখে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।